এই মুহূর্তে কালিয়াচকের আনন্দের খবর, 1 কোটি টাকার মালিক ঘোষণা করা হলো কালিয়াচকের এক ভাইকে।
1 কোটি টাকার লটারি খবর পেলাম আমরা, সাথে সাথেই Kaliachak থানায় এসে উপস্থিত হয়েছি। এই লোকটা কোথায় কেটেছিল এবং কি করে পেলো সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
সেলিম শেখ।
কত টাকার লটারি লেগেছে?
1 কোটি টাকা।
কাটতে কত টাকা হয়েছিল?
30 টাকা।
কোথায় বাড়ি?
বাড়ি আজগার হাজিটোলা, দিনটোলা।
কত বছর থেকে কাটেন টিকিট?
আমি ওরকম কাটি না, প্রায় বাজার টাজার গেলে 30 টাকা করে নিই।
কি করে জানতে পারলেন?
আমি বিকেলে বাজার গেলাম, অন্যজন দেখছিল, বলছে রাজনগরে প্রাইজ হয়েছে এত নাম্বারে। আমি তখন বললাম আমার কাছে তো আছে, লাস্টে মিলিয়ে দেখি আমারই হয়েছে সেটা।
তো এখন কোথায় এসছেন?
এখন প্রোটেকশনের জন্য থানাতে আছি, যাতে সূক্ষ্মভাবে আমি পয়সাটা পেয়ে নিই।
আর করবেন এই টাকা?
এই টাকা নিয়ে আমার ছটা বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে পড়াশোনা করাবো, কিছু জায়গা টায়গা নিবো, গঙ্গার কোলে বাড়ি আমার, বাড়ি ঘর দেবো কিছু জায়গা নিয়ে।
আমি সন্ধ্যাবেলা লাইভ দেখি 6টার, তো দেখলাম যে 1 কোটি টাকা হয়েছে।
এখন কি করতে এসছো থানায়?
থানায় এসছি যে লটারিটা সিলিন্ডার হতে।
99% লোক যারা লটারি কাটে তাদের চোখের জল ফেলে 1% লোকের মুখের হাসি, এই ব্যবস্থাপনায় আমি এই সিস্টেমের অপব্যবহার মনে করি।
পুরোপুরিভাবে এলাকা থেকে শুরু করে তার পরিবার সকলে আনন্দে আত্মহারা। এরকম ধরনের ঘটনা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আমাদের উদ্দেশ্য রয়েছে যে এই ঘটনাকে যারা সমর্থন করে এবং যারা বর্জন করে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই না যে আগামী কালকে থেকে আপনিও টিকিট কাটার শুরু করবেন। Thank you.